নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে পর্বটা নদী রাস্তার উপর থেকে শুরু করলাম। নদীতে সবে সবে জোয়ার লেগেছে, আর এই নদীর চর এখন শুকনো। চর বলতে তো আর বেশি কিছু নেই, সামনেটা ভাঙতে ভাঙতে এক সারি করে আছে। বেশ ভালোই চওড়া চর হয়েছিল, একদম নদীর চর অনেকটা জায়গা জুড়ে। তো কি করা যাবে এই পরিস্থিতি। আর সকালবেলার থেকে বেশ ঝোড়ো হাওয়া হচ্ছে, তারপরে একটু ঠান্ডা ঠান্ডা যেন হালকা হালকা লাগছে। সকালে খাওয়া দাওয়া সবার কমপ্লিট, আর চান দান করে রেডি। এবারে দুপুরে রান্নাবান্নার দিকে যাব। তো আজকে কিন্তু একদম জ্যান্ত মাছ পুকুরের, তো সেই জ্যান্ত মাছের উপরেই রান্নাবান্না, কি দিয়ে কি হয় দেখি। বাড়ির দিকে এখন যাব। আর এই নৌকাটার দিকে দেখছিলাম আমি, আর ওকে বলছি, আমি বলছি সব খোলা, ওইভাবে হা করানো, মুখে একটু কাপড় টাপড় দেওয়া না, কত জিনিসপত্র ওইভাবে। আর এখান থেকে তাই একবার উঠলে আর নামতে উঠতে খুব সমস্যা। যাবো এবারে বাড়ির দিকে, আর সৌরভ চান দান করে ওই স্কুলে যাবে। আমার শরীরটা আজকে মোটামুটি একটু ঠিক লাগছে, মাঝে মধ্যে এই ভালো তো এই খারাপ, এখন তো এরকমভাবে আর কি চলবে। কটার দিন প্রায় শেষের দিকে চলে এসছে, তো এই পরিস্থিতি সবাইকেই মেনে নিতে হয়। আর যেটা হয় মানে একটু এই সারাদিন ভিডিও বা এই সমস্তর মধ্যে থাকতে গিয়ে একটু বিশ্রামটাও কম হয়ে যায়, যে কারণে আরও একটু বেশি সমস্যা হচ্ছে। তবে আপনারা ডায়েরির ভিডিও দেখেছিলেন, দেখে ভাবছিলেন যে কি হলো সুস্মিতার। তো সেরকম যে ওই আগেরবার গ্যাসের প্রবলেম হচ্ছিল ওটা হয়নি, যেটা হচ্ছে ব্যথা, প্রচণ্ড একটা মানে পেটের মধ্যে ব্যথা ট্যাথা, এখানে পায়ে হাতে এই সমস্তগুলো যখন খুব বেশি চেপে ধরছে তখন আর উঠতে পারছি না। না হলে হালকার উপর দিয়ে যখন হচ্ছে ঠিক আছে, হালকা সমস্যা মেনে নেওয়া যায়, কিন্তু যখন একটু বেশি করে হচ্ছে তখন আর উঠতে পারছি না, কিছু করতে পারছি না, এইরকম হচ্ছে। তো কি করব এবার যাই দেখি। আর জ্যান্ত মাছ পুকুরে মাগুর কই এই সমস্ত আছে, তো সঙ্গে থাকুন আপনারা সম্পূর্ণ পর্বটা, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। এখন কিন্তু মরানি চলছে, মা গনমুখে তো প্রচুর চিংড়ি ধরেছে, আর এই মরানির কটা দিন গেলে আবার গনমুখ আসবে নতুন করে ভরা কটাল, তখন আবার মাছ ধরার ব্যাপার স্যাপারগুলো আছে। মরানিতে ঠিকঠাক মাছ টাছগুলো হয় না, আর জোয়ার ভাটা অনেক লেটে লেটে ওঠে।
আজকে জোড়া সুস্মিতা।
আজকে দুই জোড়া সুস্মিতা, ওরা এসছে, আমরা রান্না বান্না করতে যাচ্ছিলাম আর হঠাৎ করে সারপ্রাইজ এসে গেছে। ডায়েরি পর্বে তো আপনারা দেখেই নিয়েছেন যে ওরা ঢুকলো। তো এবারে রান্না বান্না তো আমরা একরকম করতে যাচ্ছিলাম, তো এবারে বাগান থেকে একটু সবজি তুলবো, যা রান্নার প্ল্যান সেগুলো তো হচ্ছে, মাছ জ্যান্ত মাছ ওদেরকে খাওয়াবো, পুকুরের মাছ। আর তার পাশাপাশি সৌরভের বাবা ভাই এখন বাজারে যাবে, ওরা বাজারে গিয়ে দেখুক কিসে কি। বাড়িতে কুটুম্ব আসলে মাংস ভাত না হলে মানে ঠিক পরিপূর্ণ হয় না। কি সবজি খাবে? বাপের বাড়ি হয়েছে তো এটা ওটা খুব নাকি এদিকে সব বাড়ি হবে। ওইখানে লাগানোর জায়গা আছে তোমাদের বাড়ি?
হ্যাঁ, আমাদের বাড়িতে লাগিয়েছে আমার শ্বশুর।
ওদের অনেক বড় বাড়ি তো সোনারপুরে।
উচ্ছে তুলিনি।
উঠছে তোলবা তোলো,
হ্যাঁ, উচ্ছে খাও।
প্রথম পাতে না গরম পড়ে গেছে, যা আমার ঝুড়ি লাগবে না।
এ বাবা দেখো ফুলকপি কিরম একটা সিঁড়ি হয়েছে।
হ্যাঁ অনেকে বলছে, বুঝলাম মা, অনেকে বলছে তোমরা এই ফুলকপি নষ্ট হচ্ছে একে তাকে করে দিলে তো তারাও খেত, কিন্তু কে কারটা খাবে?
হ্যাঁ,
আর হাটে গেলেও বিক্রি নেই, সব বাড়ি কম বেশি হয়েছে, কেউ কারোরটা খাচ্ছে না।
আমাদের এখানে সব বাড়ি হয়ে। এই দেখো এগুলো কি পাতা,
হ্যাঁ ওগুলো পালং শাকের পাতা, কিন্তু যা দেখাচ্ছে
কত কুমড়ো ফুল ফুটেছিল,
না না প্রত্যেকদিন তুললে হবে না। আমাদের একদিন কাকিমা বলেছেন, বলে ওই পুরুষ ফুল টুল সব উঠে যাচ্ছে, মেয়ে ফুল উঠে যাচ্ছে, ও সব ইয়ে হচ্ছে না, ওই জন্য জালি করছে না।
একটু রোদ পড়েছে আর ফুলগুলো শুকিয়ে গেছে। এখানেও জালি
থাক থাক, ও জামা পরবে না, থাক থাক থাক, গরম।
ও গরম লেগেছে।
হ্যাঁ
ফুল, এখন খাওয়ার লোক নেই। কলসি মতো মতো ওলকপি।
এ ওটা কে গো টুকটুক করে হাতে?
জামাটা পর শুনি, জামাটা পর।
গরম লাগছে, ও পরবে না। ওর মা জামা পরাচ্ছে, তাই মা মা পরাচ্ছে, মানে গায়ে দিচ্ছে এরকম করে ওর বাবাকে দেখাচ্ছে, খুব চালাক। বাহ, এ তো অনেকটা তলে তলে কখন হয়ে যেত।
ওই বড়
আর আছে মা?
কি দেখো, আমি তো ওদিকে।
আচ্ছা কট তুলে না।
মিস্টার জয়দেব, জয়দেবকে পরমব্রতর মতো লাগছে এই নিচের অংশটা ফেলে দেওয়ার পরে। হ্যাঁ,
আমি তো চিনতে পারলাম না, কিন্তু
চিনতে পারবি না। তোমরা সব Sundarban অ্যাডভেঞ্চারের ক্যারেক্টার এক একটা, তোমাদেরকে সবাই চেনে।
না, কাটিং কাজটা হয়ে গেলে
দুপুরবেলা থাক, দুপুরবেলা যেতে হবে না, দুপুরবেলা খাওয়া দাওয়া করে যাবি। কোমল তো অফিসে গেল।
বাড়িতে লোকজন এসছে, ভাই ভাই বউ, তো সেই কারণে রান্নাবান্না যা হওয়ার কথা ছিল সেটা মেনুটা চেঞ্জ হবে। তো ভাইকে নিয়ে চলে এলাম আমাদের পাড়াতে একটা বাড়িতে। এখানে ওই বনরাজ, তারপর কয়লার, দেশি মোরগ, সব রকমের মুরগি এরা চাষ করে। তো কড়কনাথ মানে যেটা কালো মোরগ, তো এই যে বাড়িতে এই ভাই মোরগ চাষ করে। তো আমরা এখন দেখব কি মোরগ নেওয়া যায়।
কিরম ওয়েট দেবো?
চলো মুরগি দেখো।
চলো।
এই হচ্ছে মোরগের ঘর। এখানে মোটামুটি ওই দু কেজি প্লাস, দু কেজি প্লাস।
বনরাজ এখন
ইয়ে বনরাজটা কোন ধারে আছে?
ওই ওপরের গুলো, হ্যাঁ, কিন্তু দেড় কিলো করে হয়েছে সব।
এগুলো বনরাজ? ও ইয়ে আর কাটলে আর কতটুকানি হবে? আর হ্যাঁ, আর এখানে রয়েছে কয়লা।
দেড় কিলো মানে এক কিলো দুশো হবে। কয়লার এইগুলো সব এটা দু কিলো প্লাস মানে ওই ঘরে দিচ্ছি। চলো,
হ্যাঁ, এগুলো কিরকম সাইজ হবে?
এগুলো সব দু কিলো। এই ঘরে কম আছে, এইগুলো একটু বেড়েছে।
বাঁশ ঝাড়ের তলায় মোরগের ফার্ম। কতটা হয়েছে? ঠিক আছে। এ মোরগ না মুরগি এটা?
মোরগ মোরগ
হ্যাঁ, এ মোরগ ভালো না মুরগি ভালো গো?
সব ভালো। মুরগি দু কিলো হবে, দু কিলো একশো হয়তো হতে পারে, খুব বেশি।
হুম, তো দাও, এটাই দাও, মোরগই দাও। দু কেজি কতটা হলো এটা?
দু কিলো দুশো ষাট গ্রাম হয়েছে, ওই ধরো দু কিলো
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কত করে?
একশো পঁচাত্তর করে। ঠিক আছে, সব রকম।
ও কড়কনাথ হচ্ছে ওই ভেতরে না?
ওই কালোগুলো একদম। হ্যাঁ, আর একটা বনরাজ শাড়ি ডিম পাচ্ছে বলে রাখা আছে এর ভিতরে।
ও
এটা রাখ। আচ্ছা, বনরাজ শাড়িটা কই?
এখানে দেশি আছে, কড়কনাথ আছে।
করমনাথ কিলো তোমার এক কিলো তিন চারশোর উপরে হয় না।
হুম, খুব বেশি বড় হয় না।
না।
এ বাজার তুমি কার কাছে পাঠালে? এসো ওদিকে দেখো কান্না, ও চান করছে, এক ঘন্টা ধরে ও জলে বসে থাকতে দিতে হবে, তাই
দেখি
ও ও
তুলে দিয়েছে। তাই
এখানে সেটা
মাগুরটা দেখেছিস?
মাগুরটার সাইজটা হেভি লেভেলে আছে।
এখানে
এটা আগের দিন জাল চেপে ধরা।
ছেড়ে দাও, ছেড়ে দাও, আর কারো লাগবে না এবার।
দেখো তো বাবা, এটা কি মাছ? এটা কি মাছ গো? ভবেশ, শুধু শোল মাছ ধরা দেখো, এই শোল মাগুর কিন্তু ওই পুকুরের।
হ্যাঁ, পুকুরে এখনো
কই মাছের ঘষা লাগিয়ে আয় ছুটি।
কই মাছের কাঁটা,
কই মাছ আর শোল মাছ একসঙ্গে রাখলে
রাখতে নেই।
পাশাপাশি বসতে হয়।
হুম, এই ঠিক আছে।
বল নাকি
না ঝোল এই মাছ
সব মাছ দিয়ে উচ্ছে দিয়ে ঝোল, ওইটা নেবে?
কেন?
দাও দাও দাও।
আমি ওটা তোমার মাছ দিচ্ছিলাম, ওটা তোমার মাছ দিচ্ছিলাম।
বাবা, ওর নাম বলে দাও তো সবাইকে।
প্রণয় ভাই,
প্রণয় পাইক। এই যে প্রণয় বাবু।
নামের মধ্যেই ভালোবাসা।
হুম,
আজকে আমাদের বাবু সোনা আমরা এদিকে চেয়ারে বসছি, ওদিকে মা ওরা কাটাকাটি করছে, আর যতটা পারছি হেল্প করতে। আজকে কি রাখবি সুস্মিতা?
সুস্মিতার আসনে কিন্তু, সুস্মিতার আসনে সুস্মিতাই
ওই জন্য তো
সুস্মিতাই বসেছে,
বসে আছে।
মেকআপ হয়ে গেছে বলে তো চাপ নেই।
সুস্মিতার আসনে সুস্মিতাই বসেছে।
বা বায়নাটা তো বেশ ভালোই বাজাচ্ছ।
কি বাজাচ্ছ বাবা?
হাসি হাসি
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
হাসি হাসি দিল।
সোনা, রসুন ছাড়াবে? রসুন ছাড়াবে? তাই
এ মাছ কি দিয়ে হবে মা?
কি দিয়ে হবে এখন?
শুধু টমেটো দিয়ে করলেই হয় তো, আর কই মাছগুলো দিয়ে উচ্ছে দিয়ে করলে
হ্যাঁ, কই মাছ লাটা মাছ দিয়ে।
দিয়ে কই মাছ আর ওই মাগুর মাছ আর শোল মাছটা শুধু টমেটো দিয়ে ছাড়বো।
তোমাদের কথা ভেবে মুরগি নিয়ে আবার বাজারে গেছি কাটিয়ে আনতে।
ভালো করে ওইটাই বুদ্ধিমানের মতো কাজ করেছে।
হ্যাঁ
কি নেবে? আরেকটা তুমি একটা ধরো, আমি একটা ধরো, তুমি ধরো।
হ্যাঁ, ওই আমার মেয়ে আমার করতে তো আর সময় লাগে।
সময়ও লাগে আর করারও লোকের দরকার হয়। মা কই মাছ কি উঠে গেছে? আরো তো কটা ছিল, কদিন আছে এখানে?
কতদিন আছে বলতে পারছি না।
তাহলে তুমি যাওয়ার জন্য ব্যস্ত হচ্ছে কেন? এটা যদি হতো যে কালকে সকালে উঠে চলে যাবো তাহলে যাওয়ার তাড়া ছিল।
আসলে ভবেশ এসছে বেড়াতে, কিন্তু ভবেশের যে ব্যবসা সেটাও কিন্তু সঙ্গে এসছে। কন্টিনিউ দেখছি ফোনে, তিন প্যাকেট এত টাকা, দু প্যাকেট ওটা এই এই কোম্পানির মাল।
হুম,
ওই তো ভালো।
ওইটাই তো হয়।
ভাইয়ের সোনারপুরে ওদের বাড়ি, বাড়ির পাশেই মেন রাস্তার উপরেই গায়ে বাড়ি, আর সেখানে বড় মুদিখানার দোকান।
কি কি করবে? মাছ দেবে? এই সুস্মিতা একটা উচ্ছে দাও, একটা উচ্ছে দাও।
তো মুদিখানা ব্যবসা ছেড়ে বেরোনোটা খুব কঠিন। যে কোনো ব্যবসা, কোনো একটা ব্যবসা
ভীষণ
যার যা কাজ সে তার মধ্যে।
ছেড়ে আমাদের বেরোনোটা খুব সহজ
তোমার এখন, তোমার যদি এখন কেউ মানে কত জায়গা থেকে ডাক আসছে, এই সাত তারিখে নেমন্তন্ন ছিল, তা তুমি বেরোতে পারলে?
না। মাঝখানে সোনারপুর গেলাম,
দাদা আমার ওখানে গিয়ে আমার ফোন করলো,
আমি একবার ফোন করেছি কম
ওই ফোনটা না করলে ও দেখছে যে না এর এখান থেকে চলে।
না, আমি যখন দেখছি যে ফোনটা ধরেনি, আমি বলি যাক বাবা ধরেনি যখন ভালো হয়েছে, অন্তত বলতে পারবো যে করেছিলাম ধরনি, কিন্তু দেখি কিছুক্ষণের মধ্যেই ঘুরিয়ে করেছে।
কি অবস্থা।
এবার সেদিন দুপুর সেদিন দুপুরবেলা তোমার ওই ফোনে কথা বলতে বলতে এই কানুদার ওখানে ঢুকেছি, কানুদার বাড়ির থেকে খাওয়া দাওয়া করে, আর খাওয়া দাওয়া করে আর দাঁড়াইনি ওখান থেকে, ওখান
আমি জল দিতে গেছিলাম, দাদা ফোন করছে। বলো বলো যা
আরে সকালবেলা গিয়ে দিদি কিনে চলে এসছে না।
থেকে খেয়ে দিয়ে সোজা স্টেশন।
আলু, বাড়ির আলু।
আমি এটাই বসবো
সুস্মিতা বাপের বাড়ি তো এরকম আলু টালু সব বোধ।
এটা।
আলু প্রচুর আলু হয়েছে।
এখানকার মানুষেরা সবজি চাষের কথা আর বলতে লাগবে না।
ও বাবা কুমড়ো ব্যবসাদার না, ও বাড়ি এত সুন্দর কুমড়ো বাগান করেছে।
ও বাবা,
ও তুমি একা উঠবে?
ভালো হয়েছে ফলন।
হ্যাঁ, কুমড়ো গাছের চেহারা খুব সুন্দর।
ফুল হচ্ছে এখন কুমড়ো।
ও মা, তা ওর বাবার কাছ থেকে টিপস নিয়ে মনে তোমার কিরকম করে
না জেঠিমা তো উপায় নেই, কেটে দিচ্ছে তো ইঁদুরে।
না না,
ইঁদুরে কাটছে।
প্রচুর কুমড়ো হয়।
আর ও বাবা ঠিক ইঁদুর টিঁদুর মেরে একদম একাকার।
দেখেছো? বলা বলি হচ্ছিল যে অনেকদিন কাঠের জালে রান্না করে না, জ্বালাতে পারবে কি না পারবে, পারলো তো?
হুম, তাই তো দেখছি। আর ওর নামও তো সুস্মিতা, পারবে না মানে?
সেটা তো বুঝতে হবে, এইটাই মেন কথা।
এক
দশ নম্বর বাপের বাড়ি চারটিখানি
একই, সবই
দশ নম্বর
কথা।
দশ নম্বর, দশ নম্বরের সুস্মিতারা সব পারে না।
চারটিখানি সবই দশ। এরা পারে পারে।
দুটো ছিল, তোমার দু ভাই নিয়েছো।
ওখানে দুটো ছিল, দু ভাই নিয়েছি। হ্যাঁ
ওই তো ওইটা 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 না। মা ওদিকে চান করতে গেছে, তো সুস্মিতা বললে আর বসে থাকবো কেন, আমি চাপিয়ে দিই। তা আমি বলছি এসছো একবেলার জন্য, বলে পরের বার এসে করবো না, পরের বার এসে এমনি চান্স দেবো না তো করতে। এবারেও করতে দিতাম না, কিন্তু আজকে আবার একটু সেই সমস্যা দেখা দিচ্ছে, তো ওই জন্য আর বসে বসে করছি না।
বলবো,
হ্যাঁ বলো
তাও শুনে নাও, দাদা যেভাবে বলছে শুনে নাও, আসলে হবে। বৌদি করে, বৌদির হ্যাবিট হয়ে গেছে।
বলো বলো।
মাছ মাছে নুন হলুদ মাখিয়ে নেবো।
বাপের বাড়ি একটুখানি এসছিল, তারপর থেকে একটু এসছে দাদা দিদির বাড়ি, সেখানেও এসে বসার নেই।
না, চার দিন রেস্ট
একদিন রেস্ট পেয়েছে, তাহলে
ওই জন্যই করছে।
অনেকটা রেস্ট নেওয়া হয়ে গেছে।
তেলটা কোথায়? কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল।
সাদা তেল নয়।
কাঁচা লঙ্কা আর ধনে পাতা আনতে গেলাম, গাছের থেকে কাঁচা লঙ্কা তুলে নিলাম, হাটের লঙ্কা ফুরিয়ে গেছে।
না না, মাছের ঝোল আমি করলে ভালো হয় না, আমার ভালো হয় না।
বেশ জোরে হাসবো তো হাসতে কষ্ট হচ্ছে, উচ্ছের ঝোলটা ভালো হয়।
জলে পটটা জলে পটটা এখানে দে।
মাংস বাজার থেকে কাটিয়ে নিয়ে এসেছি, এখানে ঝোড়াতে ধুয়ে জল ঝরাতে দেওয়া।
মা দেবে? মা বাবা দিয়ে কাটছে না। দাঁড়াও,
<laughs> সুস্মিতা বাড়িতে রান্না বান্না করে বেড়াতে এসছে, একটু রেস্ট পাবে, তো এসে বাপের বাড়িতেও বোধহয় করতে হচ্ছে, আবার এখানে এসেও রান্না বান্নাতে লেগে পড়েছে।
না। আর মেয়ে ছেলেপিলের ও কোনো জায়গায় গেলেই সেই একটা কথাই বলে না,
ঢেঁকি স্বর্গে গেলেও ধান ভাঙে।
স্বর্গে গেলেও ধান ভাঙে। তা ও মেয়ে লোকের কোনো জায়গায় বিরম নেই। আমি তেমন একটা রান্নি না বুঝলে,
না না, পুরাতন রানি
মাছের ঝোলটা করে নেব। কড়াই অনেকটা তেল আছে, পেঁয়াজ কুচি,
বাবা। হুম, বাগানের নামটা করতে হবে।
একটু আদা রসুন বাটা ওই তেলের মধ্যে,
দাও ও খাক।
টমেটো কুচি, লঙ্কা, এর মধ্যে একটু জিরের গুঁড়ো, মাছের ঝোলে একটু ধনের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, ঝোলের মাপ মতো একটু লবণ, অল্প একটু জল দিয়ে দেবো। তেল ছেড়েছে, এবার ঝোলের মাপ মতো জল দিয়ে দেবো। এবার মাছগুলো সব দিয়ে দেবো।
এত
দিয়ে ফুটে গেছে, এবার ধনে পাতাটা ছড়িয়ে দেবো।
কি এত আমদানি, খাওয়ার লোক নেই। বাড়ি এবার খুব সবজি হয়েছে।
মাংসতে একটু মশলা মাখাবো। শুক্তোটা চাপিয়ে দিয়েছি, শুক্তোটা হতি লাগুক, শুক্তো এখন মাছ দেয়নি, হতি লাগুক, তার খোলে আমি মাংসটা মাখিয়ে নিই। আমি একটু লবণ দেবো,
বড় বেগুন, কালো বেগুন তুলে ওদের একটু ভাজা করে দিলে না কেন? বড়
আর এই এত
সে কালো বেগুন।
ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু আদা রসুনের পেস্ট এতে দেবো, আর অল্প করে কাঁচা পেঁয়াজ, টমেটো কুচিটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার খুলে দেখি কি অবস্থা। বাহ, মাছটা দিয়ে দেবো, একটু জিরের গুঁড়ো দেবো।
এদিকে চাহিদা বেশি, কারণ তুই যে বেতন।
কড়াই এবার তেল দিয়ে দেবো, আলুটা ভেজে নেব। আলুর মধ্যে একটু লবণ দিয়ে ভেজে নেব।
সৌরভ স্কুল থেকে চলে এসছে। সৌরভকে স্কুলে ফোন করে বাড়ি আসতে বলা হয়েছে, ভাই আছে একটু খেলা করবে।
একাই একাই
আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে।
এবার কি
কড়াইয়ে অল্প তেল আছে, আর একটু তেল দিয়ে দেবো। গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি, রসুনের পেস্ট, লবণ দিয়ে দেবো,
ঠিক আছে না? আচ্ছা ডিম পাস কিনা বাড়ি যাবি?
অল্প অল্প লঙ্কার গুঁড়ো, অল্প জিরের গুঁড়ো, অল্প ধনের গুঁড়ো, অল্প করে জল দিয়ে দেবো।
এটা খাবি? এটা খাবি? এটা খা, এটা খা। ওইটা বড় উচ্চটা দিকে দিকে অভ্যাস হয়ে।
মশলাটা তেল ছেড়েছে,
আচ্ছা শুক্তো না।
বল।
এবার এর মধ্যে মাংসটা দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো, মশলাপাতি সব ভালোভাবে ঢুকে যাবে।
এগুলো খেতে নেই। এটা খাবি?
সুন্দর করে কষিয়ে নিচ্ছি, চটপট করে আওয়াজ হচ্ছে। এবার জল দিয়ে দেবো। এবার একটু গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে দেবো। বাটা গরম মশলা, এই যে
তো কিরা খেয়েছিল সেটা বলো।
শিলি বেটে নিচ্ছি।
বলো বলো দিয়েছিল।
দিও না,
ও বেশি দিও না, উচ্ছে বলো খায় না, খাও।
ওই সৌরভের মতন লোক আমি।
আর আমার মতো তুমি সৌরভের আবার নিচ্ছ দলে। না
খুকির আগে মাছের ঝোল দাও,
দিচ্ছে মা এক মাথার থেকে সব।
দাও
বাবার দাও।
এক পিস এক পিস মাছ দেবো আর একটুখানি ঝোল।
এই সুস্মিতা ও মাংস এক টুকরো খাবে না, একটু ধুয়ে দিন। হ্যাঁ হ্যাঁ, হাত কেটেছে, জ্বালা করছে, এখন কি করব?
বাইরে কোথায় যাচ্ছে?
তা কি করব, মা মা করছে সমস্যা।
চামচ দাও।
ওই ও কিছু হবে না।
আগের দিন ঠাম্মা ঠাকুরদার সঙ্গে মাছ ধরতে গিয়ে ওখানে আবার ওই কাঁটা কুলপির কাঁটা ঢুকেছে এক জায়গায়, আবার এক হাত কেটেছে। বাবুর ভাত মাখিয়ে দিতে হচ্ছে, এবার কি করে খাবে, চামচ দিয়ে?
কেটে গেছে না?
হ্যাঁ
এই
এসো এসো, তুমি এসো। দেবো বাবু চামচ?
ঝোল ভালো হয়েছে,
মাংসও ভালো হয়েছে।
মাংসও ভালো, মাছের ঝোলও ভালো, শুক্তো কিরকম?
শুক্তো ভালো,
শুক্তো যে ভালো, শুক্তো সবসময় ভালো।
শুক্তো তো কোনো বিকল্প নেই।
খুব তো ভালো, কিন্তু
বাংলা হয়েছে মাংসের তরকারি।
ভালো হয়েছে।
মাংস তরকারি কোনোদিন খারাপ লেগেছে তোমার?
এসো না।
কি দেখেছো?
হ্যাঁ, তরকারি কেমন লেগেছে? মাগুর মাছ কেমন লেগেছে?
একটু বলে দাও, একটু বলে দাও।
কেমন হয়েছে? ও দারুণ হয়েছে।
ওরে বাবা, আমার দিকে তাকাও, এই যে এদিকে তাকাও, তরকারি কেমন লেগেছে?
বাহ,
এবার একটু মাংস খাবে? একটু মাংস খাবে?
একটু মাংস খাবে?
মাংস হবে?
হ্যাঁ, ওই যে মার পাতে যাও, বাবার পাতে।
না, আবার বেরিয়ে যাচ্ছে, গুড় গুড় করে হেঁটে বেড়াচ্ছে।
এই বয়সটা তো ওই রকমই গুড় গুড় করেই বেড়াবে।
ও মা, সুস্মিতার দিকে দাও।
হ্যাঁ,
আমি আর কিছু নেবো না,
হুম,
ভাত নিতে হবে।
ভাতও নেবো না।
ও ভাত ভাত নেবে না। ও বললো কি যে ছেলে রোগা হয়ে যাচ্ছে, আমি মোটা হয়ে যাচ্ছি, তা ডায়েট করছে কি শুধু আমাদের বাড়ি এসে?
না না,
ডায়েট করার গল্প আগের তারিখে এসে বলছিলাম,
না মাংস তো হ্যাঁ, পরের বার, পরের দিন
আজকের দিনটা খেয়ে নি, কালকে
বলছে মনে করি, তা সে আর হয় না।
হ্যাঁ দিয়ে
তুমিও ডায়েট করো সৌরভ।
আমি তো ভাত দাও।
আমি নেবো না বলো। না
তা তোমার পাতে তো ভাত নেই,
হুম হুম,
একটু নেই অল্প।
না না,
ঝোলে খামতি রেখো না, আলু দাও, ঝোল দাও।
আর
ছোট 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 আলু।
এসে না, বাবা মাখিয়ে দেওয়ার পরে আর ঝাল লাগছে?
না
ও প্রথমে ঝাট করে একেবারে একটা চনাত করে উঠেছে,
আরে তখন ঝাল কি গরম তরকারি
হাত কি করে কেটেছে?
ও নিজেও জানে না।
বলতে পারে না, এখন জ্বালা করতেস তাই বলতে হাত থেকে।
মাছ ধারে।
এইবারে আর হয়,
হ্যাঁ, আস্তে আস্তে।
একটু সরাও সরাও, ও কিন্তু বুঝতে পারছে না কিছু।
হ্যাঁ,
হ্যাঁ,
জায়গাটা ঠিক চেনে।
তাও সবাই চেনে, সব বাচ্চা।
কি খবর?
সৌরভের ছোটোর থেকে অভ্যাস একদম, আমরা যা খাই ও তাই। বাবা কত জল খাওয়া পেয়েছিল,
খুব খাটাখাটি করছে না?
খাটাখাটনি মানে ওদিকে ফোন, ল্যাপটপ,
বিয়ে বাড়ি গিয়ে ঝাল খাই।
আমাকে আর দিও না মাংস।
আর একটুখানি
না না লাগলে আমি নেবো।
কার?
তোমার কিছু লাগবে না?
আমার তো বেশি।
আচ্ছা।
ছেলেটা বৌমা এসছে, বাচ্চাটা নিয়ে নাতি, বেশ ভালো লাগছে এইভাবে, মানে মাঝে মাঝে এরকম আসলে খুব ভালো লাগে।
নাতি।
তো পর্বটা এখানেই শেষ করব।
বাবু কোথায় যাচ্ছ?
আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন।
বাবা,
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যা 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 যা।
দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।